আইসিটি বিষয়ের ব্যান্ডউইথ বলতে কি বুঝি? তো ব্যান্ডউইথ হচ্ছে ইন্টারনেটের গতি পরিমাপের মাধ্যম, স্পিড পরিমাপের মাধ্যম। তা আমরা সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি যে প্রতি এক সেকেন্ডে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে বা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে যে পরিমাণ ডেটা ট্রান্সফার হয় তাকে ব্যান্ডউইথ বলে। অর্থাৎ প্রতি এক সেকেন্ডে যে পরিমাণ ডেটা এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে ট্রান্সফার হয়, স্থানান্তর হয়, তাকে ব্যান্ডউইথ বলে। ব্যান্ডউইথ এর একক হচ্ছে বিপিএস। বিপিএস এর পূর্ণরূপ বিট পার সেকেন্ড। অর্থাৎ ব্যান্ডউইথ মাপা হয় বিপিএস সিস্টেমে। ব্যান্ডউইথ হচ্ছে ইন্টারনেটের প্রতি এক সেকেন্ডে কি পরিমাণ ডেটা ট্রান্সফার হয় তার পরিমাপের হার ব্যান্ডউইথ বলে। ব্যান্ডউইথের প্রকারভেদ যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই ব্যান্ডউইথ সাধারণত তিন প্রকার, যথাক্রমে এই যে narrow band, voice band, broadband. Narrow band কম গতিসম্পন্ন ব্যান্ড, ভয়েস ব্যান্ড হচ্ছে মধ্যম গতিসম্পন্ন, ব্রডব্যান্ড উচ্চ গতিসম্পন্ন। এগুলো সম্পর্কে পরে ক্লাসে বিস্তারিত আলোচনা করব। তা আমি অল্প অল্প করে আলোচনা করি এক দুই মিনিটে, সংক্ষিপ্ত প্রশ্ন। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।